আজকে দেখো শিম দিয়ে একটা নতুন রান্না করব। এখানে দেখো শিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব।
দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে কি করব আমি, তেলটা গরম হয়ে গেলে তারপরে শিমগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, কারণ যদি বেশি বাড়ানো থাকে শিমগুলো পুড়ে পুড়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। সব শিমগুলো আমি এক এক করে দিয়ে দেবো, ওর মধ্যে হালকা করে ভেজে নেবো, আর কম আঁচে ভাজবো যাতে পুড়ে না যায়, কিন্তু যাতে সিদ্ধ হয়ে যায়। ওদিকে শিমটা ততক্ষণ ভাজা হচ্ছে হোক, এইখানে আমি কি করব, আমি মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে 2 চামচ উঁচু উঁচু করে টক দই নিয়ে নিলাম। টক দইটা এবার আমি ভালো করে ফেটিয়ে নেবো। দেখো আমার শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আচ্ছা, তেল আমি খানিকটা কমিয়ে নিলাম, অত তেল আমার লাগবে না। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ওই তেলের মধ্যে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আচ্ছা, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা ভালো করে তেল আর হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজ বাটাটা ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরেও আবার ভালো করে কষিয়ে নিতে হবে, মানে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই যে এখন একটু ভেজা ভেজা আছে, এরকম রাখলে চলবে না। এই দেখো শুকনো শুকনো হয়ে এসেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা যা দেয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো প্রথমে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার ধনে গুঁড়ো জিরে গুঁড়োটার সঙ্গেও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো একদম একদম শুকিয়ে শুকিয়ে গেছে, মানে কোনো আর জল বলতে কিছু নেই। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো, কমিয়ে দেবো আঁচটা, দিয়ে আমি অল্প করে হালকা একদম অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে যাতে মশলা যাতে না পুড়ে যায় সেই জন্য হালকা করে জলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। যখন গ্রেভিটা আবার একটু ফুটে আসবে, ফুটে আসার পরে ওর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভাজা শিমগুলোকে এবারে দিয়ে দেবো। শিম তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, আর বেশি জল দিয়ে সিদ্ধ করার কোনো দরকার নেই। এই মশলাটা এর সাথে গা মাখা মাখা হয়ে যাবে।
তো দেখো আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই রান্না করছি, কারণ বেশি বাড়িয়ে দিলে কী হবে, তলাটা ধরে যাবে। তো এর মধ্যে আমি খানিকটা এবারে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে কি করব, আবার সব ভালো করে মিশিয়ে নেব। এখানে আর জল দেওয়ার কোনো দরকার নেই। মশলাটা এটা একদম মানে মোটামুটি শুকনো শুকনো হবে। দেখো শিমটা আমার তো ভাজলে তো শিম সিদ্ধই হয়ে যায়, বেশি তো একে ফোটাতে লাগে না। আচ্ছা, এরপরে আমি কি দিয়ে দেবো, দেখো মশলাটা বেশ সুন্দর হয়ে শুকিয়ে এসছে, রান্নাটা হয়েও এসছে। বা সবার লাস্টে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা যখন দেবো ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিতে হবে। দিয়ে দেখো কমিয়ে দিলাম, ফ্লেম একদম কমিয়ে দিয়ে তা আমার কী করব, তখন ওটা ভালো করে শিমের সাথে সব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আর বেশি ফোটাতে লাগবে না, এবারে খানিকক্ষণ বাদে নামিয়ে নিলেই হয়ে যাবে। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
তো দেখো শিমের রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে, শুকনো শুকনো। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আজকের মতন টাটা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।